হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছ ভুনা করব আজকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি চিংড়ি মাছগুলি ধুয়ে ভালো মতো কেটে ধুয়ে রেখেছি। তারপরে এই যে রান্না করা শুরু করলাম। প্রথমে আমি কড়াইয়ে তেল দিলাম, তারপরে একটু লবণ দিয়ে, তারপরে আমি একটু হলুদ দিয়ে, হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিব সুন্দর করে। ভেজে তুলে রাখলাম। তারপরে আমি রান্না করব। পেঁয়াজ কুচি দিলাম, কুচিটাকে আমি ভালো মতো একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব লং, এলাচ, দারচিনি, গরম মশলা, এই তিনটা দিয়ে আমি ভালো মতো একটু ভেজে নিব। তারপরে অ্যাড করব পেঁয়াজের পেস্ট, আদা পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। ধনিয়া আর জিরা গুঁড়াটা আমার ভাজা মশলাগুলি দিয়েছি। এটা শেষে অ্যাড করলেও হয়, আমি কষাবার সময়ই দিয়ে দিয়েছি, মশলা যখন কষাবো তখনই দিয়ে দিয়েছি। এটা কিন্তু লাস্ট ইউজ করলেও হয়। তারপরে লবণ দিয়ে দিলাম, মশলাকে ভালো মতো কষিয়ে নিয়েছি, তেল উপরে ভেসে আসছে দেখতে পাচ্ছেন। তারপরে টমেটোটা অ্যাড করে দিলাম, টমেটোটা অ্যাড করে ঢাকা দিয়ে দিলাম। একটু সেদ্ধ হয়ে আসলে আর মশলাটা আরও ভালো মতো কষিয়ে আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালো মতো একটু ভুনা করে নিব। একটু ভুনা করা হয়ে গেলে গরম পানি অ্যাড করে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন শেষে ইউজ করব কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ ইউজ করব। একটা সুন্দর একটা স্মেল আসে মরিচটা ইউজ করলে। এই যে শেষে ধনেপাতা দিয়ে দিব। রান্না এখন কমপ্লিট। এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে, খেতেও খুবই মজা হয়েছে। অনেকেই অনেক রকম আসলে ভুনা করে থাকে, আমি সাধারণত এভাবেই করে থাকি। আমি আমারটাই শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।